রাজ্য বাজেটে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে শুক্রবার বিকেল প্রায় পাঁচটা নাগাদ দাসপুরে মিছিল করলেন শিক্ষক শিক্ষিকারা। মিছিলে হাঁটতে দেখা গেল শতাধিক শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সাথে দাসপুর এক ব্লক তৃণমূল সভাপতি সুনীল ভৌমিককেও। মিছিলে হাঁটেন অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা শাখার সম্পাদক কৌস্তভ চক্রবর্তীও। কৌস্তভবাবু জানান, রাজ্যের তরফে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণায় তারা আপ্লুত। শুধু তাই নয়, এবারের বাজেটে যেভাবে সাধারণ মানুষের জন্য নানান প্রকল্পে অর্থ মঞ্জুর করা হয়েছে তা সারা দেশে নজির। অন্যদিকে সুনীলবাবুও রাজ্যের জন্য তাদের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন বাজেটের জন্য প্রশংসা করেন। কলকাতার রাজপথে যেখানে প্রায়ই রাজ্য সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ মিছিল করতে দেখা যায়, সেখানে দাসপুরের বুকে শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এই মিছিল এক অসাধারণ ঘটনা তো বটেই।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সবাই খুব খুশি, কারণ আমরা জানি বর্তমানে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার ওপর দাঁড়িয়েও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে আমাদের ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন এবং ধাপে ধাপে আমাদের ডিএ গিয়ে দাঁড়িয়েছে চোদ্দো পার্সেন্টে, স্বাভাবিকভাবেই শিক্ষক সমাজ খুশি। এবং শুধু শিক্ষক সমাজ নয়, যে যেই প্রকল্পগুলি উনি কালকে যে বাজেটে ঘোষণা করেছেন তাতে সমগ্র সমাজের জন্য আমরা খুশি। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে, মৎস্যজীবীদের তারা অনুদান পেয়েছে, এইসব নিয়ে আমরা খুব খুশি। আজকে সেই হিসেবেই আমাদের সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা সবাই সমবেত হয়েছি নাড়াজোল এক এবং দুই চক্রের শিক্ষক শিক্ষিকারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে। কৌস্তভ চক্রবর্তী, সম্পাদক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, পশ্চিম মেদিনীপুর জেলা শাখা।
গতকাল আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বাজেট পেশ করেছেন। সেই বাজেটে আমরা লক্ষ্য করছি প্রতিটি স্তরের মানুষের উন্নয়নের জন্যে জনমুখী বাজেট তিনি পেশ করেছেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে, প্রাথমিক শিক্ষক সংগঠন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের। আজকে সেখানে আজকে মিছিল করে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের দু দফায় চার চার আট পার্সেন্ট ডিএ আমাদের দেয়া হয়েছে। আপনারা লক্ষ্য করছেন সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে এই ডিএ দেওয়ার জন্যে, ডিএ বাড়ানোর নাম করে এক শ্রেণীর তৃণমূল কংগ্রেস বিরোধী সংগঠন তারা বিভিন্ন জায়গায় ধর্ণা অবস্থান করছে। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন যে ধর্ণা অবস্থান করতে হবে না, ডিএ যা পাওনা পশ্চিমবাংলার আর্থিক সঙ্গতি থেকে আমি ধাপে ধাপে সমস্ত ডিএটা দিয়ে দেবো। আজকে কাউকে আন্দোলন করতে হয় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার পার্সেন্ট ডিএ কালকে ঘোষণা করেছেন, আগামী বাজেটেও আবার চার পার্সেন্ট দেওয়ার জন্যে সিদ্ধান্ত নিয়েছেন। আজকে সেই জন্যে আমাদের শিক্ষক সংগঠন থেকে শুরু করে সর্বস্তরের কর্মচারী বন্ধুরা গতকাল থেকেই বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করছি তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে। সেই জন্য বলবো, আজকে শুধু কর্মচারী নয়, আলু চাষিদের বিমার টাকা সরকারিভাবে দেয়া হচ্ছে, কৃষকদের সেখানে স্বার্থ রক্ষা করা হয়েছে। সমুদ্রে যারা মাছ ধরতে যায়, বছরে দু মাস তারা সমুদ্রে যেতে পারেনি, সমুদ্র সাথী প্রকল্পের মধ্য দিয়ে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার দু মাসে তাদের টাকা বৃদ্ধি করা হয়েছে। আজকে সেখানে আমরা লক্ষ্য করেছি, আজকে লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে দু হাজার একুশ সালের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা করা হয়েছে, বারোশো টাকা এসসি এসটিদের জন্য করা হয়েছে। সেখানে আপনারা লক্ষ্য করছেন, আজকে যেখানে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ বন্ধ করেছে, কর্মশ্রী প্রকল্পের মধ্য দিয়ে পশ্চিমবাংলার প্রতিটি নাগরিককে পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি স্কিম পাস করিয়েছেন। যে কেন্দ্রীয় সরকার দুবছর আজকে আমাদের কাজের টাকা দেয়নি, গরিব মানুষের পেটে লাথি মেরেছে, আজকে সেখানে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার সেখানে দিতে শুরু করেছে। আজকে এই জায়গায় আমরা বলতে চাই, সিভিক ভলেন্টিয়ার যারা আজকে প্রশাসনের দায়িত্বে থেকে বিভিন্নভাবে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে কাঁধে কাঁধ মিলিয়ে পুলিশের সঙ্গে কাজ করছে, সেই সিভিক ভলেন্টিয়ারদের সেখানে টাকা বাড়ানো হয়েছে। আজকে পাঁচ লক্ষ কর্মসংস্থানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বিভিন্ন শিল্পাঞ্চলে ক্ষুদ্র শিল্প থেকে মাঝারি শিল্প, বড় শিল্প সেখানে তৈরি করা হচ্ছে। চা বাগানের চা শ্রমিকদের তাদেরকে সেখানে নিজ ভূমি নিজ গৃহ পাট্টা দিয়ে তাদেরকে সেখানে সমস্ত চা শ্রমিকের স্বার্থ রক্ষা করা হচ্ছে। সেই জায়গায় আজকে সর্বস্তরের শ্রমিক, খেটে খাওয়া মানুষ, বেকার যুবক, আজকে মহিলা, যুব, সবার ক্ষেত্রে আজকে কিন্তু দু লক্ষ এক লক্ষ আজকে সেখানে যুবশ্রী প্রকল্পের এই স্কিমে রাখা হয়েছে। এক লক্ষ যুবক যুবতীকে এই আর্থিক বছরের মধ্যে যুবশ্রী প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। তাই সমাজের সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ, সবার জন্যে কিন্তু এই জনমুখী বাজেট তৈরি হয়েছে। এই জনমুখী বাজেটকে সমর্থন করে আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং আমরা সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাবো, এই মানবিক মুখ্যমন্ত্রীর পাশে থেকে মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করে আগামী দিনে যে আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে আজকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, পশ্চিমবাংলাকে পিছিয়ে দিচ্ছে, উন্নয়নকে পিছিয়ে দিচ্ছে, সেই উন্নয়নকে পশ্চিমবাংলার আজকে অর্থনৈতিক অবস্থার উপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ধাপে ধাপে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাকে সমর্থন করার জন্যে সবার কাছে আবেদন জানাচ্ছি। আপনারা আসুন, মুখ্যমন্ত্রীর পাশে থেকে মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করুন।